আসসালামু আলাইকুম। দুপুর 2টো বেজে 30 মিনিট। আজ সোমবার, বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি সিরাজুল হক সিরাজ। বিশ্ব পরিসংখ্যান দিবস ও জাতীয় পরিসংখ্যান দিবস উপলক্ষে কক্সবাজারে শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। সবার জন্য মানসম্মত পরিসংখ্যান এ প্রতিপাদ্যে আজ সকালে জেলা প্রশাসন ও জেলা পরিসংখ্যান কার্যালয়ের আয়োজনে এ শোভাযাত্রা বের করা হয়। জেলা প্রশাসকের কার্যালয় থেকে বের হয়ে শোভাযাত্রাটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এতে অতিরিক্ত জেলা প্রশাসক ইমরান হোসেন সজীব ও জেলা পরিসংখ্যান কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ তানজিব হাসান ভূঁইয়া সহ সংশ্লিষ্টরা অংশ নেন। কক্সবাজার শহরের হোটেল মোটেল জোন সহ বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে 5 ছিনতাইকারীকে আটক করেছে সদর থানা পুলিশ। এ সময় ছিনতাইকারী কাজে ব্যবহৃত একটি মোটরসাইকেল ও 10টি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। আজ সকালে কক্সবাজার সদর মডেল থানা প্রাঙ্গণে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আহমেদ পেয়ার। তিনি জানান, গতকাল বিকেলে সাংস্কৃতিক কেন্দ্র এলাকায় ভ্রমণে আসা এক পর্যটক ছিনতাইয়ের শিকার হন। এরপরই সদর মডেল থানা সহ পুলিশের কয়েকটি টিম শহরের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে 5 ছিনতাইকারীকে গ্রেফতার করতে সক্ষম হয়। গ্রেফতার ব্যক্তিদের বিরুদ্ধে এর আগে একাধিক ছিনতাই সহ বিভিন্ন মামলা রয়েছে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানান তিনি। টেকনাফে উপজেলা আইনশৃঙ্খলা ও চোরাচালান প্রতিরোধ কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে উপজেলা পরিষদ পাবলিক হল মিলনায়তনে উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিনের সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় মাদক ও মানব পাচারকারীদের শনাক্ত করে আইনের আওতায় আনা, রোহিঙ্গা চালকদের টমটম ও অটোরিকশা ভাড়া না দেওয়া ও আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখা সহ বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়। এদিকে চোরাচালান প্রতিরোধ কমিটির সভায় অবৈধ অনুপ্রবেশ, মানব পাচার ও খাদ্যপণ্য পাচার রোধে সীমান্ত রক্ষী বাহিনী বিজিবি ও কোস্ট গার্ডের তৎপরতা আরও বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় উপজেলা পরিষদের কর্মকর্তা, জনপ্রতিনিধি, আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। খাদ্যে সেলেনিয়াম ন্যানোপার্টিকেল ব্যবহার করে কোরাল মাছ চাষে সাফল্য পেয়েছেন মৎস্যবিজ্ঞানীরা। সম্প্রতি কক্সবাজারের কলাতলী ও খুরুশকুল এলাকায় গবেষণা করে এই প্রযুক্তির সফল ব্যবহারের তথ্য জানান গবেষক দল। মৎস্য অধিদপ্তর এই প্রযুক্তি দেশের উপকূলীয় এলাকায় ছড়িয়ে দেওয়ার উদ্যোগ নিয়েছে। সম্প্রতি বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট কক্সবাজার সামুদ্রিক মৎস্য ও প্রযুক্তি কেন্দ্রে সেলেনিয়াম ন্যানোপার্টিকেল সম্পূরক খাদ্যের মাধ্যমে বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ সামুদ্রিক মাছ এশিয়ান সি বাসের ব্রুড স্টক উন্নয়ন শীর্ষক কর্মশালায় এই প্রযুক্তি ব্যবহারের সাফল্য তুলে ধরা হয়। গবেষক দলের প্রধান বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ফিশারিজ বায়োলজি ও জেনেটিক্স বিভাগের অধ্যাপক ডক্টর A.K. Shakur Ahmed জানান, গবেষণায় ট্যাঙ্ক ভিত্তিক রিসার্কুলেটিং একুয়াকালচার সিস্টেম ও খাঁচা পদ্ধতি ব্যবহার করা হয়েছে। এতে এ প্রযুক্তি ব্যবহারে প্রায় ৬০% পর্যন্ত মাছের উৎপাদন বেড়েছে এবং ফিড কনভার্সন রেশিও ৫০% হ্রাস পেয়েছে। এছাড়া গোনাডাল পরিপক্কতা ও রোগ প্রতিরোধ ক্ষমতাও উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ডক্টর এ কে শাকুর আহমদ জানান, এই প্রযুক্তির সাফল্য বাংলাদেশের সামুদ্রিক মৎস্য উৎপাদন, জলবায়ু সহনশীলতা ও সুনীল অর্থনীতির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। উখিয়ায় ৩ শতাধিক প্রান্তিক কৃষকের মাঝে শীতকালীন সবজি বীজ ও সার বিতরণ করা হয়েছে। আজ কৃষি বিভাগের সহযোগিতায় রাজাপালং ও হলদিয়াপালং ইউনিয়নের বিভিন্ন গ্রামে বেসরকারি উন্নয়ন সংস্থা সুশীলন এসব কৃষি উপকরণ বিতরণ করে। সুশীলনের মাঠ সমন্বয়কারী জানান, দুই ইউনিয়নের কৃষকদের বেগুন, মূলা, টমেটো, লাল শাক, পুঁইশাক সহ নানা ধরনের শীতকালীন সবজির বীজ, সার ও কীটনাশক বিতরণ করা হয়েছে। আবহাওয়া। আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলাসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে দুই এক জায়গায় বৃষ্টিসহ বজ্রপাত হতে পারে। কক্সবাজারের সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী ২৪ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ৫টা বেজে ২৪ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৫টা বেজে ৫১ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৫.৭ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৫.০ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল ৪টা বেজে ১৭ মিনিটে, চলবে রাত ১০টা বেজে ২ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত ১০টা বেজে ২ মিনিটে, চলবে ভোর রাত ৪টা বেজে ৩৯ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে ভোর রাত ৪টা বেজে ৩৯ মিনিটে, চলবে আগামীকাল সকাল ১০টা বেজে ১৬ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল ৪টা বেজে ৩০ মিনিটে ইংরেজিতে।